ধানের শীষের প্রার্থীর প্রতি বৈষম্য করা হচ্ছে এই আন্দোলনটি লাগাতার চলবে জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে তারা এই আন্দোলনটি করছে ব্যক্তি ইশরাক হোসেন আমি সেটি আহ্বান করি নাই এখানে আমাদের যারা ভোটার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং আমাকে যারা ভোট দিয়েছেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন এবং আমি তাদের থেকে যতটুকু জানতে পেরেছি এই আন্দোলনটি লাগাতার চলবে যতক্ষণ না পর্যন্ত দাবি মেনে না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সর্বস্তরের জনগণ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তা বৃন্দগণ তারাও এই আন্দোলনে যোগদান দিবেন বলে আমি জানতে পারি নির্বাচন অবৈধ আপনাদেরকে আমার যে আইনের যে মূল কপিটা বা আমাদের আবেদনের মূল কপিটা পড়ে দেখতে হবে সেখানে আমরা স্পষ্ট বলেছি যেই ফলাফলটা ঘোষণা করা হয়েছে এবং যেই গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে সেটিকে আমরা অবৈধ চেয়ে আমরা আবেদন করেছি যখন আমরা বই অবৈধ বলছি তখন আমরা সেই যে ফলাফলটাকে সেটাকে আমরা মিন করে অবৈধ বলছি সেটাকে যখন এখন আদালত বিচার করে এখন সেটিকে পরিবর্তন পরিবর্তিত রায় দিয়েছে সেটি অবশ্যই তখন তার বৈধতা লাভ করেছে বলে আমরা মনে করি যে এই যে আন্দোলনটি করার ঘোষণা অথবা নির্দেশনা কোনোটাই আমি নেই আমি দেই নাই এখানে জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে তারা এই আন্দোলনটি করছে এবং ভেতরে কারা তালা দিয়েছে বা বাইরে কারা তালা দিয়েছে সেটা আমার কোনো এই বিষয়ে ধারণা নাই আমি বলতেও পারবো না স্বতঃস্ফূর্তভাবে এখানে হাজার হাজার লোক তারা এখানে যোগদান করছে তো তারা যদি কেউ পদক্ষেপ নিয়ে থাকে তাদের ক্ষোভের থেকে সেটি তারা করছে সেখানে এই বিষয়ে আমরা অবশ্যই কোনো নির্দেশনা এই ধরনের দিব না কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক রাজনৈতিক ধারায় বিশ্বাসী আমরা আইনের শাসনে বিশ্বাসী আমরা আইনের প্রক্রিয়া সেটিকেই আমরা পার্শু করে যাচ্ছে তাদের আন্দোলন করার অধিকারকেও আমি না বলতে পারি না তারা বাংলাদেশের সংবিধান ও বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন সবখানে যদি আন্দোলন হয় তারা যদি আন্দোলন করে আমি তাদেরকে কিভাবে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার নির্দেশনা দিতে পারি এক ব্যক্তি বা কোনো এমনকি সরকারকেও দোষারোপ করছি না আমরা এটার সমাধান চাচ্ছি এটাই আমরা সমাধান চাচ্ছি এবং আমাদের কাছে মনে হচ্ছে যে ধানের শীষের প্রার্থীর প্রতি ধানের শীষের প্রার্থীর প্রতি বৈষম্য করা হচ্ছে এই মামলাটি ছিল তাপস নৌকার প্রার্থী নুরুল হুদা তাদের বিরুদ্ধে তো তাদের পক্ষ হয়ে এখন কারা এই মামলায় বাধা দান করতে পারে তাহলে তো তারা সেই দোষরদেরই লোক হয়ে গেল তাই না আমি দোষ দিব তাদেরকে ওই দোষরদেরকে আমি অন্য কাউকে দোষ দিব না আমি সব সকল পক্ষ যারা এখানে রেসপন্সিবল পার্টি রয়েছেন সবাইকে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে আপনারা রায়ের কার্য রায়টি কার্যকর করেন রায়টি বাস্তবায়ন করেন এটি আপনাদেরকে খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ